আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, গতকালকে আমি আপনাদের মাঝে একটু যে আলোচনাটা করেছিলাম একটু লম্বা হয়ে গিয়েছিল, 10 মিনিটের উপরে চলে গিয়েছিল। যদিও গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটু লম্বা হওয়াটা জরুরি ছিল। গতকালকের আলোচনায় মোটামুটি এটা আপনারা বুঝতে পারছেন যে গণতন্ত্র এটা কোনো রাজনৈতিক মতবাদের নাম নয়, এটা স্বতন্ত্র একটা ধর্মের নাম। এটা স্বতন্ত্র একটা ধর্মের নাম গণতন্ত্র। এটা গতকালকের আলোচনায় বুঝতে পারছেন। যেমন ইসলাম ধর্মে আমাদের মেন মালিক তথা খোদা আল্লাহ রব্বুল আলামিন আমাদের মালিক। গণতন্ত্রের ধর্মে এর মালিক হলো বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রের পরাশক্তি ধর যে রাষ্ট্র থাকে, এই রাষ্ট্রের যারা কর্ণধার তারা। অনুরূপভাবে মালিকের কাজ হলো চূড়ান্ত বিধান দেওয়া, কাউকে ক্ষমতা দেওয়া না দেওয়া। অনুরূপভাবে পরাশক্তিগুলো এই সেম কাজটাই করে। অর্থাৎ সারা বিশ্বে যত গণতান্ত্রিক রাষ্ট্র আছে তাদের মত যদি কারো, যে রাষ্ট্রের যারা ক্ষমতায় আছে তারা যদি তাদের মত অনুযায়ী না চলে, যে কোনো কায়দায় যে কোনো সিস্টেম করে তাদেরকে ক্ষমতার থেকে নামিয়ে দেয়। আমি বলছিলাম যে গণতন্ত্রের অবতার তথা নবী হলো ছোট ছোট গণতান্ত্রিক রাষ্ট্রের যারা কর্ণধার আছে তারা, যারা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চায়। এরপরে বলছিলাম তাদের ফেরেশতা হচ্ছে তাদের ফৌজ তথা সৈন্যবাহিনী, অপারেশন সি অ্যাঞ্জেলসের একটা উদাহরণ দিয়েছিলাম। এরপরে বলেছিলাম যে তাদের ধর্মগ্রন্থ হলো সংবিধান, সংবিধানের দোহাই দিয়ে অনেক কিছুই করা হয়। অনুরূপভাবে তাদের বিভিন্ন দিকগুলো আমি একের পরে এক আপনাদের মাঝে আলোচনা করেছিলাম। একটা বিষয় এখানে একটু ক্লিয়ার করতে চাই, সেটা হলো যে আমার এই যে বেশি বোঝা বা উল্টো বোঝা বা অগ্রিম বোঝা বা পাগলামো যে আলোচনাগুলো করতেছি, এটা আমার পাগলামি বলতে পারেন। এই শিরোনামে যে আলোচনা করতেছি, এই আলোচনার ক্ষেত্রে মেন যে জিনিসটা করতে হবে সেটা হলো যে আমার প্রত্যেকটি আলোচনা একটা আরেকটার সাথে সংযুক্ত। সুতরাং যদি আমার আগের আলোচনাটা না শুনেন তাহলে পরের আলোচনাটা বুঝবেন না। বিশেষ করে প্রত্যেকের জন্য আমার ভূমিকা পর্ব এটা শোনাটা জরুরি। এর পাশাপাশি এই যে এই আলোচনাটা শুনতেছেন, তাহলে এর আগের আলোচনাটা শুনলে এটা ভালো বুঝবেন। তখন আগের আলোচনাটা বুঝতে হলে তার আগের আলোচনাটা আপনাকে শুনতে হবে, তাহলে ভালোভাবে বুঝবেন। এবং এইভাবে ধারাবাহিকভাবে আমি 50 থেকে 100টা পর্ব করার নিয়ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন যতদূর যেতে দেন ততদূর যাব ইনশাআল্লাহ। এখন কথা হলো যে আমি যতদূর যাব, আমি চেয়েছিলাম যে প্রত্যেক দিন একটি করে পর্ব দিব, কিন্তু এটা আমার জন্য আসলে কষ্টকর হয়ে যাচ্ছে। এখন থেকে একদিন পর একদিন, আজ যেমন আলোচনা করতেছি মঙ্গলবার, আগামীকাল বুধবার ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবো না, তবে বৃহস্পতিবার আল্লাহ যদি কোনো সমস্যা না দেন ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আসবো।
তা যাই হোক, গণতন্ত্র A to Z এর পরিপূর্ণটাই একটা নোংরা মতবাদ। গণতন্ত্র একটা পরিপূর্ণতা একটা নোংরা মতবাদ, এর ভিতরে আদর্শ বলতে আসলে কিছু নেই। যেমন গণতন্ত্রের যে দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো, এর অধিকাংশ দলই হলো পরিবারতন্ত্র নিয়ে চলে। বাবা রাজনীতির অমুক পদে ছিলেন, সন্তান সেই পদে আসে, মা পদে আসে, স্ত্রী পদে আসে, ভাই বোন পদে আসে, অনেকটা পরিবারতন্ত্র নিয়ে চলে অধিকাংশ দল। দুই একটা দল ব্যতিক্রম। অর্থাৎ পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করা এটা গণতন্ত্রের একটা কাজ। এরপরে গণতন্ত্রের নোংরা যে কাজগুলো আছে তার ভিতরে অন্যতম একটা কাজ যদি আমি বলি, গালমন্দ তথা প্রতিপক্ষকে তারা যেভাবে গালমন্দ করে, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে কোনো নীতি নৈতিকতা বা এরকমভাবে মাধুর্যতার কোনো অস্তিত্বই থাকে না। ভাষার মাধুর্যতা বলতেও কিছু থাকে না, শুধুমাত্র যে যেভাবে যাকে পারে আক্রমণ করে যায়। এরপরে গীবাত তথা পরনিন্দা, গীবাত শিকায়ত, পরনিন্দা। এরপরে যে ইসলামে আরেকটা জিনিসকে পরিপূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে, সেই কাজটা এখানে প্রচুর পরিমাণে করা হয়, সেটা হলো নিজের প্রশংসা। আমি প্রার্থী, আমি আমার প্রশংসাটা এত বেশি করি যেটা কল্পনাতীত। এরপরে নেতার অন্ধ আনুগত্য, গণতন্ত্রের নোংরামির আরেকটা সাইড হলো নেতার অন্ধ আনুগত্য। নেতার অন্ধ আনুগত্যটা এমনভাবে করা হয় যে নেতা যদি যৌক্তিক কোনো ভুল করে এবং অন্য যদি সেই ভুলটা নিয়ে আলোচনা করে, তার উপরে অনেকটা হিংস্র হয়ে যাওয়া হয়। আমি একটা উপমা স্বরূপ বলতেছি, শাইখে চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম সাহেব হাফিজাহুল্লাহ হযরতের হাদিসের ইবারত পড়ার কিছু বিষয় নিয়ে যখন আমি ভুল ধরলাম বা আমি এটা নিয়ে যখন আলোচনা করলাম, আজ থেকে আরো 4-5 বছর আগের কথা, তখন আমি ইসলামী যুব আন্দোলনের একজন জেলার দায়িত্বশীল, জেলা দায়িত্বশীলদের একজন, তখন আমাকে ফোর্স করা হলো যে এই বিষয়ে পোস্টটা ডিলিট করো এবং নিজের ভুল স্বীকার করে আর একটা স্ট্যাটাস দাও। তখন আমি বললাম যে আমি এই ভুলটা স্বীকার করতে পারি যে আমি দলীয় হাইকমান্ডের বাহিরে যে দলীয় নিয়মতান্ত্রিকতাকে লঙ্ঘন করে আমি ফজল করিম সাহেবের ভুল ফেসবুকে পোস্ট দিয়ে ধরছি, এই ভুলটা স্বীকার করতে পারি, কিন্তু আমার ভুল ধরাটা যে ভুল ছিল এই ভুল আমি স্বীকার করব না। তখন আমাকে দল থেকে বাদ দেওয়া হয়, 2021-22 সালের কথা। যদিও এখনো পর্যন্ত যদি নির্বাচন হয়, আমি বর্তমানে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রাথমিক সদস্য নই এবং অদূর ভবিষ্যতে আর কখনো কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করার কোনো ইচ্ছা আমার নাই।
সুতরাং আমি অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে কথা বলতেছি এমন বিষয় না। তো যাই হোক, একটা পর্যায়ে আমাকে ফোর্স করা হয়, আমাকে বলা হয় এরকম ভাবে মামলা দেওয়া হবে, আমাকে হুমকি ধমকি দেওয়া হয়। আমি একটা পর্যায়ে আমার পোস্টটাকে ডিলিট করতে বাধ্য হই। এটা অন্ধ আনুগত্যের একটা উপমা। অনুরূপভাবে অন্য অন্য যে সকল রাজনৈতিক দল আছে, যেমন কিছুদিন আগে বিএনপির একজন নেতা বলল যে কোনো ব্যক্তি যদি এরকম ভাবে তারেক রহমানকে নিয়ে, বা ওনার শব্দটা হুবাহু মনে নেই, যাই হোক আর কি, জিহ্বা কেটে নিয়ে চলে আসবে। টকশোতে তাকে জিজ্ঞাসা করা হলো যে যা জিহ্বা কাটতে বলছেন, যদি জিহ্বা সত্যিই কেউ কেটে নিয়ে আসে তাহলে কি আপনি খুশি হবেন? তো এটা কি বড় কোনো জিনিস হলো? আশ্চর্য, জিহ্বা কেটে নিয়ে চলে আসবে এটা বড় কোনো জিনিস না, ঠিক আছে। আবার এই যে আওয়ামী লীগের আমলে বঙ্গ বাটপার, নিজেকে যে বঙ্গবীর বলে দাবি করে কাদের সিদ্দিকী, এ বদমাইশটা নিয়মিতভাবে শেখ মুজিবের নামে চিঠি লিখত পত্রিকায়, আর লিখত কি, আপনার সন্তান পিতাকে পুত্রের লেখা। তাহলে এই যে অন্ধ আনুগত্য। এরপরে অন্যের ভালোটা অস্বীকার করা, রাজনৈতিক প্রতিপক্ষের ভিতরে যদি কোনো ভালো থাকে এটাকে অস্বীকার করা একটা প্রবণতা গণতন্ত্রের ভিতরে আছে। এরপরে যায় নিজের অবাস্তব ও মিথ্যা অবদানের প্রচার। আমি যে অবদানটা রাখি নাই সমাজের কল্যাণে, জনগণের কল্যাণে আমি যে অবদানটা রাখি নাই, সেই অবদানটাকে আমি মিথ্যা বানোয়াট ভাবে এরকম ভাবে প্রচার করে যাচ্ছি, এটাও গণতন্ত্রের একটা নোংরামি। এরপরে অন্যের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া, এরপরে মিথ্যা প্রতিশ্রুতি, জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এগুলো গণতন্ত্রের নোংরামি। আর অন্যতম বড় একটা নোংরামি হলো আদর্শিক হাজারো আমিল রয়েছে, আদর্শিক হাজারো আমিল থাকা সত্ত্বেও শুধুমাত্র একমাত্র ক্ষমতার লোভে এরকম ভাবে জোট করা হয়। এমনকি আদর্শিক যে শত্রু, শত্রুকেও পর্যন্ত গণতন্ত্র এরকম ভাবে জোটে নিতে বাধ্য করে। শুধু এই পর্যন্ত না, নিজ দল থেকে যখন মনোনয়ন না পায়, আজকের দিন পর্যন্ত যেই দলের প্রশংসা করতেছিল এবং যাদের বিরোধিতা করতেছিল, শত্রুপক্ষের দলে যোগ দিয়ে রাতারাতি নিজের পূর্বের দলকে শত্রু বানিয়ে নেয় এবং শত্রু দলকে বন্ধু বানিয়ে নেয় শুধুমাত্র ক্ষমতার লোভে। গণতন্ত্র কত বড় নোংরা একটা মতবাদ, একটু চিন্তা করেন। এরপরে মনোনয়নের বাণিজ্য, ভোট কিনা বেচা, হ্যাঁ, এগুলো তো আছেই। এরপরে শুরুতে যে কথাটা বললাম যে ভোটে জিতে সংখ্যাগরিষ্ঠের ভোট নিয়ে আপনি ক্ষমতায় গেছেন, কিন্তু আপনার বিদেশি প্রভুরা আপনার উপরে সন্তুষ্ট না, তুচ্ছ কোনো অজুহাতে আপনাকে ক্ষমতার থেকে নামিয়ে দিবে। তাহলে গণতন্ত্রের নোংরামি এই পর্যন্ত থাকলো। এরপরে এই যে ধোকাটা, একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি, A to Z আপাদ মস্তক গণতন্ত্র নোংরামি এবং ধোকার একটা মতবাদ। কিন্তু এই ধোকাটা আজকে আমাদের ভিতরে, আমাদের অন্তরে, আমাদের মুসলিমদের অন্তরে এমন ভাবে বসে গেছে যে আমরা এই ধোকাটাকে নিজের ঈমানের সঙ্গে, নিজের দ্বীনের সঙ্গে, কুরআনের বিধানের সঙ্গে অনেক ক্ষেত্রে সাংঘর্ষিক বানিয়ে, এমনকি কোরআন হাদিসের যে আলোচনাটা গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক হয়, কোনো আলেম যখন এই আলোচনা করে তার উপরে আমরা আক্রমণাত্মক হয়ে উঠি। অর্থাৎ আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার হাদিস, আমার ইসলাম, আমার দ্বীন, আমার পরকাল, আমার কবর, আমার জান্নাত, আমার জাহান্নাম, এর থেকেও বেশি এই ধোকাটা আমাদের অন্তরে বসে গেছে এবং আমরা এটাকে এরকম ভাবে নিজেরা প্রাধান্য দেওয়া শুরু করছি। এতটা ইমান বিধ্বংসী আমাদের জন্য গণতন্ত্র হয়ে গেছে। গণতন্ত্রের মূল উদ্দেশ্য হলো ক্ষমতা দখল করা, ক্ষমতা দখল করা এবং ক্ষমতা দখলের মাধ্যমে যারা ক্ষমতাশীল হবে তাদের স্বাধীনতা নিশ্চিত করা এবং তারা তাদের মন গড়া আইন তৈরি করবে, বিরোধীদেরকে দমন পীড়ন করবে এবং জনসাধারণদেরকে তারা গোলাম বানিয়ে নিবে। এটাই হলো গণতন্ত্রের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। আর ইসলামের মূল লক্ষ্য ও উদ্দেশ্য ইলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে এই জমিনে প্রতিষ্ঠিত করা, আল্লাহ পাকের দ্বীনকে প্রতিষ্ঠিত করা এবং এরকম ভাবে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। এখানে দমন পীড়ন বিরোধীদের এর কোনো ইসলামে নাই। গণতন্ত্রে ক্ষমতায় কে যাইতে পারে একটু দেখেন তো। একজন সন্ত্রাসী, একজন এরকম ভাবে সন্ত্রাসের গডফাদার, একজন দুর্নীতিবাজ, একজন ঘুষখোর, একজন চাঁদাবাজ, একজন রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী, একজন মিথ্যাবাদী, একজন প্রতারক, একজন পাপাচারী, এমনকি একজন নাস্তিক, আল্লাহ দ্রোহী পর্যন্ত গণতন্ত্রে প্রার্থী হতে পারে এবং সংখ্যাগরিষ্ঠের ভোট নিয়ে ক্ষমতায় যেতে পারে। ইসলাম এই সুযোগ দেয়। ইসলাম বলে যিনি ক্ষমতায় যাবেন তাকে কি হতে হবে? ন্যায়নিষ্ঠ হতে হবে, তাকে ইসলামের আইন কানুন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। গণতন্ত্রে মূর্খ ব্যক্তি ক্ষমতায় যায়, ইসলামে মূর্খ ব্যক্তি ক্ষমতায় যায় না, যোগ্য ব্যক্তি ক্ষমতায় যায়। যার ভিতরে আমানতদারিতা নেই এমন ব্যক্তি ক্ষমতায় যায় না। কোনো ঘুষখোর, দুর্নীতিবাজ, লম্পট, এরকম রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারী ইসলামে ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং গণতন্ত্রে ভোট দিতে গেলে অনেক হিসাব কিতাব করে ভোট দিতে হবে। এত কিছুর পরেও যদি এখন ধরেন ভোট হচ্ছে, আমাদের ভোট দিতে হবে, আসলে কি আমরা ভোট দিব? ভোট কি? ভোট জিনিসটা কি? ভোট তিনটা জিনিসের সমন্বয়। ভোট তিনটা জিনিসের সমন্বয় মৌলিকভাবে। একটা হলো সাক্ষ্য, দ্বিতীয় সুপারিশ, তৃতীয় প্রতিনিধিত্বের অথরিটি তথা উকিল নির্বাচন করা। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি লোকটা সৎ বা লোকটা ভালো। দুই, আমি সুপারিশ করতেছি একে ক্ষমতা দেওয়া যায়। তিন, আমি তাকে আমার প্রতিনিধিত্বের অথরিটি দিচ্ছি তথা উকিল হিসেবে নিযুক্ত করতেছি, তিনি সংসদে যে আমার কথাটা বলবেন, তিনি যেটা বলবেন সেটা আমার কথা হবে।
এখন তাহলে আমরা সাক্ষ্য দিলাম লোকটা ভালো, তাকে ক্ষমতায় দেওয়া যায়, তাকে ক্ষমতায় দেওয়ার জন্য সুপারিশ করলাম, তাকে আমার অথরিটিটা দিয়ে দিলাম, প্রতিনিধিত্বের অথরিটি, কিন্তু লোকটা খারাপ, আমি সাক্ষ্যটা দিলাম মিথ্যা। তাহলে এক্ষেত্রে কি হতে পারে? তিরমিজি শরীফের একটা হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা সাক্ষ্য শিরকের সমান অপরাধ। মিথ্যা সাক্ষ্য শিরকের সমান অপরাধ। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কিরাম বলেন যে মিথ্যা সাক্ষ্যের ভিতরে চারটি বড় অপরাধ লুকায়িত। এক নম্বর কি? মিথ্যা, যেটা আমি বলতেছি। দুই নম্বর তোহমাত, মিথ্যা অপবাদ। অপবাদটা কি? অর্থাৎ দুজন ব্যক্তি প্রার্থী হয়েছে, দুজনের ভিতরে যে খারাপ আমি তাকে ভোট দিলাম, ভালোকে ভোট দিলাম না। তাহলে ভালো ব্যক্তিকে খারাপ বলে তার উপর আমি মিথ্যা তোহমাত দিলাম, মিথ্যা অপবাদ দিলাম। নাম্বার তিন, দুইটা জুলুম। অর্থাৎ আমি যাকে ভোট দিচ্ছি, অযোগ্য ব্যক্তিকে ভোট দিলে তাকে ক্ষমতায় পাঠাইলাম অযোগ্যকে, এটা তার উপরে জুলুম। যোগ্য ব্যক্তিকে যদি ভোট না দিই তাহলে যোগ্য ব্যক্তির উপরে জুলুম। আর সর্বশেষ, এরা গণতন্ত্রের মাধ্যমে যখন হালালকে হারাম বানায় আর হারামকে হালাল বানায়, তথা আল্লাহর বিধানকে চেঞ্জ করে, তখন বিষয়টা কি চলে আসে? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এক জায়গায় বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আরেক জায়গায় বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। অর্থাৎ যারা আল্লাহ পাকের হুকুম ছাড়া অন্য কোনো, আল্লাহ পাক যেটা অবতীর্ণ করছেন এই বিষয় ছাড়া অন্য যে কোনো আইন দিয়ে যারা ফয়সালা করে, এক জায়গায় আল্লাহ তাদেরকে পাপাচারী বলছেন, এক জায়গায় তাদেরকে জালেম বলছেন, আরেক জায়গায় তাদেরকে কাফের বলছেন। সুতরাং এই সুযোগটা তাকে দিচ্ছি। এখন ওই ব্যক্তি আমার ভোট নিয়ে যখন আল্লাহর আইন ছাড়া বিচার করবে, তখন আমার অবস্থা কি হবে? তাহলে কি ভোট দিব না? ভোট কি দিব না? অবশ্য অবশ্য অবশ্যই ভোট দিব। তাহলে এত খারাপের পরে ভোট কেন দিব? এই জন্য ভোট দিব যে এখানে পাঁচজন দাঁড়াইছে, এই পাঁচজনের ভিতরে যে তুলনামূলক ভালো আমি তাকে ভোট দিব, কারণ বেশি খারাপের থেকে বাঁচার জন্য। এখন তুলনামূলক ভালো এটা বিচার করব কোন দিক থেকে? এক নম্বর আকাইদের, দ্বীনের দিক থেকে। দ্বীনের দিক থেকে যখন আমি বিচার করতে যাব সব কয়জনকে, তার ভিতরে যার আকীদা ভালো, যার বিশ্বাস ভালো, যার আকীদা বেদাত মুক্ত, শিরিক মুক্ত, তাকে আমি ভোট দিব যদি তার আমলে অন্যের তুলনায় ত্রুটি থাকে। এরপরে আকীদায় যদি আমি দুজন ব্যক্তিকে সমান সমান পাই, তখন যার আমল ভালো আমি তাকে ভোট দিব। এবার আকীদা এবং আমলে যদি দুজন ব্যক্তিকে সমান সমান পাই, তাহলে এরপরে যার আমানতদারিতা, রাষ্ট্রীয় কার্যক্রম, দুনিয়াবি কার্যক্রমে যিনি ভালো, আমি তাকে ভোট দিব। এই ভোট দেওয়ার মাধ্যমে তুলনামূলক খারাপ ব্যক্তিকে আমি প্রতিহত করার নিয়তে আমি একে ভোট দিচ্ছি, একে জয় করার জন্য না, একে ভালোবাসে না, একে সাপোর্ট করে না, আমি ভোট দিচ্ছি মন্দের যে বেশি খারাপ তাকে প্রতিহত করার জন্য যে কম খারাপ তাকে ভোট দিচ্ছি, যে কম খারাপ তাকে জয়যুক্ত করার জন্য কিন্তু আমি ভোট দিচ্ছি না, আমি বেশি খারাপকে দাবায় রাখার জন্য ভোট দিচ্ছি, এই নিয়তে আমি ভোট দিব।
এরপরে আসি, গতকালকে একটা কথা বলছিলাম যে আজকে বলবো যে গণতন্ত্র এত নিকৃষ্ট হওয়ার পরও যারা গণতন্ত্র করে তারা কি মুসলিম থাকবে নাকি অমুসলিম হয়ে যাবে? না, তারা মুসলিম থাকবে। কতক্ষণ? যতক্ষণ গণতন্ত্রের এই মূল থিওরিকে বিশ্বাস না করবে এবং অপারগ, নিজেকে অপারগ মনে করে, মাজুর মনে করে, অক্ষম অবস্থায় এই পদ্ধতিকে চেঞ্জ করার নিয়তে কাজ করবে, ততক্ষণ পর্যন্ত সে মুসলিম থাকবে। তবে যদি গণতন্ত্রের মূল থিওরিকে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আগামীকাল নয়, আগামী পরশু ইনশাআল্লাহ আপনাদের সামনে আবারও আসব এবং সেখানেও গণতন্ত্র সম্পর্কে আমার আরো কিছু আলোচনা থাকবে, যে আলোচনার মধ্য দিয়ে গণতন্ত্রের আলোচনাটাকে আমি শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুন, আমিন।